পরিশেষে চলে এসেছি মালয়েশিয়া পাম্প এভিনিউ, একটি মনোমুগ্ধকর সড়কে, যেটি প্রত্যেকটা মানুষের হৃদয় কেড়ে নিতে সক্ষম।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
আসলে এই জায়গাটি মালয়েশিয়াতে নয়, এটি আমাদের বাংলাদেশের মধ্যে তিন হাজার একর সম্পত্তির উপরে অবস্থিত এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি ফার্ম দত্তনগর, যেটি আমার নিজ জেলা ঝিনাইদহের মধ্যেও অনেক অংশ। আমরা আসব বলে আমাদের প্রতীক্ষায় এই পাম গাছগুলি হাতে হাত রেখে আমাদের স্বাগতম জানানোর অধীর অপেক্ষায় যেন দাঁড়িয়েছিল। তাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি কেন, আপনিও এতক্ষণে এই পাম্প এভিনিউর স্নিগ্ধ ভালোবাসার প্রেমে পড়ে গেছেন।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন একদিন তোমারই। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভিস্ট সঙ্গে থাকবেন। প্রত্যেকটা মানুষই স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সান্নিধ্যনে আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।